শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আবার নতুন একটি ভিডিওতে আবার সকলকে স্বাগতম। তো রোজকার মতন আবারও ভিডিও শুরু করে দিয়েছি ঘুম থেকে উঠেই। তো আজকের ভিডিওতে খুব ল্যাদখোর ভিডিও, সকালে ঘুম থেকে উঠে আর কোনো ক্লিপ নিইনি। তারপর একেবারে দুপুরে লাঞ্চ টাইমে, আজকে দুপুরে একেবারে খুব সিম্পল মেনু ছিল, ডাল ছিল, একটু কুমড়ো সিদ্ধ আর ডিম ভাজা, ব্যাস এটা দিয়েই খেয়ে নিয়েছি। তারপরে কি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে তারপর এই ঘুম থেকে উঠে বিকালবেলা বেরিয়েছি। এইটা হচ্ছে বিকালের ক্লিপ। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কেন কি আজকে আমার কোনো ক্লিপ নেওয়া হয়নি। আজকে সারাদিন খালি ল্যাদ খেয়েছি ল্যাদখোরের মতন, কোনো কাজ করিনি। কাজ করিনি বলতে সব কিছু করেছি লেটে লেটে, আর সারাদিন খালি গান্ডে পিন্ডে গিলেছি আর খালি ঘুরে বেরিয়েছি সারাদিন, আর কোনো কাজ নেই, আর কী করবো বলো। আর আজকে আমি বেশিরভাগ কোনো কাজ করিনি, কারণ কি কালকে তোমাদের সঙ্গে যে শেয়ার করেছিলাম একটা বেলের শরবত করেছি, সেই বেলের শরবত করে সেই কাঁচি গ্লাসটা ধুতে গিয়ে আমার হাত কেটে গিয়েছে, কাঁচি গ্লাসটা পড়ে ভেঙে গিয়ে আমার হাতটা কেটে গিয়েছে, তার জন্য আমি আর কোনো কাজ করিনি। তো তারপর দেখো বিকালবেলায় যে একটু ঘুরতে বেরিয়েছি, আর কি করবো বলো। এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম একটু চা বাগান, চা বাগানে এসে একটু পোস্ট পাস মেরে নিচ্ছি, আর কি করবো বলো। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম ঘুরিয়ে ঘুরিয়ে চা বাগানটা, দেখো কত সুন্দর লাগে। আমি মাঝে মাঝে আসি, এটা হচ্ছে আমার কোয়ার্টারের পাশেই একেবারে, মানে আমি যেখানে থাকি তার আমার ঘরের পাশেই একেবারে চা বাগানটা, খুব ভালো লাগে। আসি মাঝে মাঝে হাঁটতে হাঁটতে, মাঝে মাঝে হাঁটতে হাঁটতে বলতে কলপাড়ে আসলে সবসময় দেখা যায়, মাঝে মাঝে আমি তো ঘর থেকে বেরোই না বেশি একটা, তার জন্য বললাম মাঝে মাঝে আসি, রোজ আসা হয় না। তো তারপরে আর কি ওখান থেকে ঘুরে টুরে চলে আসলাম। আমার খিদে পেয়ে গেছিলো, তাই দোকান থেকে দুটো ম্যাগি নিয়ে আসলাম, একটু ম্যাগি করে খাবো। আর তোমাদের দাদাভাই গেছিলো একটু বাজারে, এ দেখো বাজার থেকে চলে এসেছে। বাজার থেকে এসে দুটো যে মিষ্টি টাইপের, কী বলে মিষ্টি ঠিক না, এটাকে পাউরুটির ভেতরে একটু মিষ্টি মিষ্টি হালকা লাগে, এটাকে ঠিক কী বলে আমার জানা নেই। যাই হোক এটা খেয়ে নিলাম। খেতে খেতে মশলা করছিলাম, তোমাদের দাদাভাই একটু মাংস নিয়ে এসেছিলো মাংসটা করার জন্য। আর মাংস করার মশলা করতে করতে এই যে দেখি এটা নিয়ে এসেছে, তারপরে এটা একটু খেয়ে নিলাম। এটা খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, খারাপ না। তো তারপরে কি মাংস টাংস ধুয়ে নিয়েছি, মশলা করে নিয়েছি, তারপরে এখন শুরু করব রান্না। আর এদিকে দেখো যে পেঁয়াজ রসুন আদা বাটা, মানে পেঁয়াজটা বাটিনি ঠিক, পেঁয়াজটা কুচি করেছি, এটা এমনি কড়াইতে দিয়ে দিলে হয়ে যাবে। আর তারপরে এই যে দেখো মাংস আমার বরমশাই রান্না করছে। একটা জিনিস কি জানো তো, আমার বাড়িতে মাংস হলে সবসময় আমার বরই রান্না করে, কারণ কি মাংসটা আমার মনে হয় আমি খুব একটা ভালো পারি না, ওই খুব সুন্দর করতে পারে, তার জন্য মাংস হলে ওই করে, আমি সব গুছিয়ে দিই তবে ও করে। তো তারপরে আর কি এই যে <clears throat> বেড়ে নিয়েছি প্লেটে, এমনকি আজকে খাবারটাও ও বেড়েছে, সবটাই ও করেছে। আজকে বলতে আমার বাড়িতে মোটামুটি আমরা দুজন কাজটা খুব মানে ভাগাভাগি করে করি বলতে পারো। ও কিছুটা কাজ করে, আমি কিছুটা কাজ করি, আমাদের মধ্যে এমন কোনো ব্যাপার নেই যে ছেলে বলে ও করতে পারবে না আর মেয়ে বলে যে সব কাজ আমি করবো, এমনটা নয়। ও কাজ করে, আমিও কাজ করি। তারপর দেখো এই যে কার কার মেটে খেতে পছন্দ আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার মাংসের মেটেটা খেতে সত্যি খুব ভালো।